মানে এত সুন্দর একটা পেয়ার ভাই।
দর্শক এই পেয়ারটা যদি 900 টাকা হয় তাহলে কি খুব বেশি? মাশাআল্লাহ,
আমার ঠিকানাটা হচ্ছে ভাই ইসলামবাগ।
সব চুলের মধ্যেই নাকি? এটা কেমন হয় অবশ্যই জানাবেন।
জি ভাই, ছোট করে বলে দিই ভাই, একদম 15।
অনেক সুন্দর। 1600।
জি ভাই, আর খুবই স্ট্রিট লাইন ভাই,
দেখেন তো কেমন লাগে আপনাদের। আল্লাহ, আর একটা পেয়ার দেখাই,
ভাই একদম আজকের বাজারে জান এটা প্রচুর হামু পুরান জাতের একটা মাদি হামু কবুতর ভাই, যে ঠিক আছে
2500 দিলাম ভাই। দর্শক যারা বলেন যে মানে ভালো, 800।
800 টাকা দাদা। জি জি, মাত্র
ভিডিওতে কবুতর দেখবেন, বুঝবেন, কবুতর বুঝে নিবেন। দর্শকদের সিঙ্গেল স্পেশাল মাদি দেখাবো, যদি এর এখন তো ভালো লাগে তাহলে নেবেন।
মাশাআল্লাহ আজকে। হ্যাঁ, এটা শুধুমাত্র যাদের।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যদি আপনি যখন ভিডিও দেখেন তখন দুপুর, বা ঢাকার আকাশে কিন্তু রোদ ওঠার কথা না, তখন এখনো নাই। তো আজকে আমরা চলে আসছি রেগুলার ভিডিও, শুক্রবারের ভিডিও, অনিক ভাইয়ের বাসায়। তো অনিক ভাইয়ের বাসায় আজকে অল্প কিছু কবুতর থাকবে, খুব বেশি না, বাট যে কটা কবুতর থাকবে আশা করি প্রত্যেকটা কবুতরই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এখানে যেমন কিছু কবুতর আছে দেখালাম, এছাড়াও এখানেও বেশ কিছু কবুতর আছে মাশাআল্লাহ দেখেন। তো এই সাইড দিয়ে ধরলে একটু কম দেখা যায়, তো তারপরও মাশাআল্লাহ এই যে একটা কবুতর আছে মাশাআল্লাহ, যে কটা কবুতরই আছে বললাম কি যেটা অল্প কবুতর আছে আজকে, বাট প্রত্যেকটা কবুতরই আশা করি আপনাদের ভালো লাগবে। তো শুরু করি চলেন, পেয়ার পেয়ার দেখালে তখন হয়তো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অনিক ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। দর্শক প্রথমে একটা বিউটিফুল কবুতর দেখাই, অনেক সুন্দর দেখতে। আনার পরেই আমি দেখতে, আসার পরেই আমি দেখতেছিলাম এই পেয়ারটা দেখতে এত সুন্দর লাগতেছে।
আর আমার ঠিকানাটা হচ্ছে ভাই ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা, ঠিক আছে।
এই হাতটা আরেকটু এদিকে নেন, দেখেন এত সুন্দর, লাস্ট অনেক দিনে কিন্তু একটা ফ্রেশ পেয়ার দেখাইনি আমরা, বিশেষ করে খয়রা গলা।
আর সব থেকে বড় কথা, এটি একটু পাওয়া একটু কঠিন, একদম ফ্রেশ একটা পেয়ার।
এটা মনে হয় মাদিটা,
হ্যাঁ
মাদিটাও বেশ অনেক বড় দেখাচ্ছি। আর নটটা দেখাই,
দেখাইতেছি, হ্যাঁ দেখেন, এগুলো মাত্র 9 পরে যা 10 পরে টোকা দিছে। খুবই সুন্দর কবুতর ভাই, যে চোখটা একটু দেখাই, খুবই সুন্দর।
মাদিটা একটু দেখেন। এটা হচ্ছে দর্শক নটটা, মাদিটা একটু দেখাইনি। এগুলো কিন্তু সাদা হয়ে যাবে, এই যে দেখতেছেন এগুলো সাদা হয়ে যেতেছে।
মাত্র দশক টোকা দিছে তো ভাই। যারা অনেক উড়াইতে চায় ভাই তাদের জন্য ভাই, ঠিক আছে, যারা অনেক লং টাইম পর্যন্ত উড়াইতে চায় তাদের জন্য। দেখেন পাওটা দেখেন ভাই, বেগুনি পাও, ঠিক আছে, মানে অর্থাৎ পুরান ব্লাডের কবুতর ভাই এগুলো।
ভাই পেয়ারটা কত চান?
ভাই শুরুতে যেহেতু পেয়ারটা দিছি ভাই, কোনো দামাদামি করতে হবে না ভাই, ঠিক আছে। এটা মনে করেন একদম 1200 টাকা পড়বো ভাই।
1200।
হ্যাঁ, কেউ দয়া করে দামাদামি করবেন না প্লিজ।
দর্শক 1200 টাকা পেয়ারটা দেখতে পারেন।
1200 টাকায় পেয়ারটা। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক।
যাও না দেখছেন কে ফোন করতেছে।
সেকেন্ড পেয়ার সব চিলার মধ্যেই নাকি?
জি ভাই, সাপছিলার মধ্যে যেহেতু আজকে কবুতর কম ওই কারণে থরের একটা পেয়ার দিলাম, সাথে ডিম আছে, যদি কেউ আসে ডিম সহ নিতে পারবো। নটটা ভাই মাদিটা, যারা ভাই পাল্লা টাল্লা খেলতে চায় ভাই, ঠিক আছে, তাদের জন্য এই পেয়ারটা ভাই নিঃসন্দেহে নিতে পারবো পেয়ারটা।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড়।
যদি নটটা একটু দেখাই।
একটু ধরে দেখি ভাই। শিওর। এই দেখেন মাদিটা, নরের সাইজ মাদিটা পুরো। এটা নরটা,
হ্যাঁ ভাই, মোটা একটা শেপের কবুতর ভাই, খুবই ভালো।
পরটা দেখেন
যে লং এর জন্য বা উড়ানোর জন্য এগুলা অনেক ভালো হবে ভাই।
ইনশাআল্লাহ। ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই পেয়ারটা ভাই যেহেতু আমার কাছে আছে অনেক দিন ধরে, ধরে বাচ্চা কাচ্চা নিচে এক জোড়া, তো কি কম আর এই পেয়ারটা সম্বন্ধে জান ভাই, এটা আজকে বাজার 1500 টাকা দিয়ে দিলাম ভাই।
পেয়ে যাবে 1500।
জি ভাই,
দর্শক 1500 টাকা পেয়ারটা কেমন হয় অবশ্যই জানাবেন। অনেক সুন্দর একটা পেয়ার, নিশ্চিন্তে নিতে পারেন।
যারা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য ভাই।
যারা কবুতর ভালো বুঝেন না গিরিবাজ, তারাও চোখ বুজে নিতে পারেন ইনশাল্লাহ। এগুলো আপনার মন মানে মন ভাঙবে না নিলে, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই তারপর একটা জিরাগল আর্মি দেখামু, আর্মির থেকে আইছে কবুতরটার একাধিক রেজাল্ট আছে, আমি দেখাইতেছি। কবুতরটা ডিম আছে সাথে, ঠিক আছে। এটা নোটটা ভাই,
ডিম সহ নেওয়া যাবে?
ভাই ডিম সহকারে বাসায় এসে দিলে অবশ্যই ডিম দিয়ে দুম ভাই। মাদিটা আজকে একটা ডিম পারবো।
মাদিটার শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ মানে ভাই, মানে উঠতে জন্য যে কতটুকু ভালো ভাই, এটা যারা বুঝে তারা বলতে পারবো, ঠিক আছে। আর এই নরের বিশাল বড় বড় ভাই রেকর্ড আছে, এটা তো আসলে ইউটিউবে তো আসলে ওরকম ভাবে বলা ঠিক না, ঠিক আছে। এটা কিন্তু ভাই এই বছরের সিল না, গত বছরের সিল খাওয়াই কবুতর ভাই, ঠিক আছে। মানে আপনি যদি কাছ থেকে একটু দেখেন ভাই, ওর এই যে এই পর্যন্ত ক্ষয় হয়ে গেছে উঠতে উঠতে, ঠিক আছে। ক্যামেরা কতটুকু বোঝা যায় জানি না, ঠিক আছে। যারা অনেক উড়াইতে চায় আবার ছাড়াছাড়ি করতে চায়, দেখেন চোখটা দেখেন ভাই, যারা অনেক উড়াইতে চায় ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য ওই পেয়ারটা ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এটার সাথেও ডিম আছে ভাই,
কি রে আজকে তোরা উপরে যাইতেছিস খালি?
ওপেন আকাশ দেখা যায় ঘুমে কবুতর তো ভাই। ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, একদম ছোট করে বলে দিই ভাই, একদম 1500 টাকা পড়বে ভাই।
1500
জি ভাই, এই নট যদি বলেন সারাদিন উড়াবেন, সারাদিন উড়বে এই নট ভাই।
ইনশাল্লাহ।
তারপরে বাকিটা আল্লাহ পাক ভালো জানাবে
তারপর কি দেখবো ভাই?
ভাই। কালো গলা একটা পেয়ার দেখামু, নটটা দেশিটা করা কবুতর ভাই, ঠিক আছে।
মাদিটা
দেখেন মাদিটা সাপ ছিলার মধ্যে আর কি, কালো গলা, ঠিক আছে। নটটা দেখেন
মাশাআল্লাহ। কত চান পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, ঠিক আছে, একদম 900 টাকা পড়বে ভাই।
জি 900।
জি ভাই,
দর্শক এই পেয়ারটা যদি 900 টাকা হয় তাহলে কি খুব বেশি হয় কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন।
আরো আছে ভাই কম দামিও দেবো, ঠিক আছে।
900 টাকা মাত্র এই পেয়ারটা।
জি
মাশাআল্লাহ। আর একটা পেয়ার দেখে, মাশাআল্লাহ একটা পেয়ার। আর হচ্ছে যে আপনার কি বলে যে আজকে সবগুলো কবুতরই মাশাআল্লাহ সুন্দর। একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, নটটা ভাই, নটটা গেমের একটা কবুতর ভাই, ঠিক আছে। খাঁচাটা উড়ান যে,
মূলত পেয়ারটা একটু দেখেন, আশা করি সবার চোখ জুড়াই যাবে, ঠিক আছে?
মানে এত সুন্দর একটা পেয়ার ভাই, কথা বলছেন
আর্মি কবুতর তো আমরা প্রায়ই দেখাই, তো মাশাআল্লাহ মাঝে মাঝে দুই একটা পেয়ার দেখলে আসলে মাথাটা নষ্ট হয়ে যায়, মনে হয় যে এই পেয়ারটা নিয়ে নেই।
ভাই। দামটা আমি আসলে আরো কমাই দিলে আরো 10 মানে ভালো হইব আর কি, মাথা নষ্ট হইব।
রে ভাই এটা সাইজটা কি ভাই, ধরেন তো নটটা একটু।
জি ভাই,
মাদিটা অনেক কিউট, মাদি কিউটি হওয়া উচিত, ঠিক আছে? কারণ মাদি তো সবসময় সুন্দর, মেয়েরাই সুন্দরী, আমরা সুন্দর।
জি জি। না মায়ের তো মেকআপ তো সুন্দর, এটা মেকআপ ছাড়াই সুন্দর
হ্যাঁ ওটা মেকআপ ছাড়াই সুন্দর। নটটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
ভাই। নটটার এই যে ট্যাগটা দেখা দিই ভাই, আসলে ভাই ভিডিওতে ভাই আসলে ওরকম ভাবে রেজাল্ট বলাও ঠিক না, তো আপনারা যারা বুঝবেন তারা দেখে নেবেন, ঠিক আছে। এই যে কবুতর ভাই।
মাদিটা একটু এক নজর দেখাই দিই, নটটা যদি একা একটু দেখাই দিই দর্শক তাহলে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি জি শিওর। ঢাকার আশেপাশে হলে কবুতরগুলো ছাড়েন না, কারণ এগুলো উড়াইলা কবুতর ভাই, বইলা দিতেছে। হ্যাঁ,
যেখানে নেন প্রথম দিকে ছাড়া ঠিক হবে না, দুই চার পর বাচ্চা কাচ্চা করার পরে যদি আসে।
মাদিটা মানে অনেক অনেক উঠতি কবুতর, কথা বুঝছেন। এটা পেয়ারিং এ আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা খুব সুন্দর হইব ভাই।
ভাই কত চান পেয়ারটা?
ভাই মাত্র 1600 টাকা ভাই, 2000 টাকা চামু না, যেহেতু আজকে ওরকম।
এই পেয়ারটা 1600।
জি ভাই, আর একটা কথা বলি শাওন ভাই, দয়া করে কেউ দামাদামি করেন না, একটু অসুস্থ আছি, ঠিক আছে।
দর্শক এই আর্মি প্যাডটা যদি 1600 টাকা হয়, 1600 না 1600 হয়, এই 100 টাকাও কমাইতে বললাম না, কারণ হচ্ছে আর্মি প্যাডটা আসলেই সুন্দর, ঠিক আছে?
জি দাদা 1600।
কারণ মোটামুটি আমরা কিন্তু আর্মি 2000-এর নিচে খুব একটা পাই না, তো ভাই আজকে দিল, তো অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও যারা নেবেন তাদের জন্য শুভকামনা থাকবে
আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরকম ধামাকা পুরো ভিডিও জুড়েই থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক একটা নর দেখাই, দেখেন তো কেমন লাগে আপনাদের। আমার কাছে কিন্তু সেরা লাগছে, ঠিক আছে? কারণ আপনার কাছে যদি ভালো লাগে তাহলে কালেকশন করবেন।
ভাই মাদিটা ডিম আছে, আজকে ডিম পারবো, ঠিক আছে, যদি আল্লাহ পাক বাঁচায় রাখে। এই দেখেন ভাই, এটা হইতাছে ছাড়া ছাড়ি লাইনের জন্য ওয়ান অফ the best একটা পেয়ার, কারণ নটটা পাঙ্কির থেকে হয়েছে তো খুবই স্পিড লাইন ভাই, মানে স্পিডের দিকে 100 100 ভাই।
মূলত এটা কি কবুতর ভাই?
ভাইব্রেশন আছে সাথে মাশাআল্লাহ। এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা বিশ্বাস করেন ভাই আমার অনেক টাকা কিনা ভাই, কিন্তু এখন ওই হিসাব করে লাভ নাই। জান এই পেয়ারটা ভাই, ভাই বিশ্বাস করেন নরের দাম 2500 গেছে, আজকে জোড়ায় 2500 দিয়ে দিলাম ভাই, জোড়ায় 2500 দিলাম ভাই।
কত রাখবেন? জোড়ায় 2500 দিয়ে দেবেন,
এই যে একটা মাদি, মাদিরা ডিম দেখে আমি ধরতেছি না, তো মাদিরা একটু দেখাই দিতে হইব, মাদিরা আজকেই ডিম পারবো।
হালকার পর হবে ইনশাআল্লাহ।
কারণ ভাই এই সমস্ত ভাই দেখেন অনেকেই তো ভাই দামের বিষয় মন্তব্য করে, কিন্তু ভাই আসলে আমরা তো কবুতরই
তাদেরকে একেবারে হাত পাও ধরে বলবো একটু হাটে যায়েন ভাই, ঠিক আছে, একটু হাটে যায়েন,
না, হাটের থেকে বড় কথা ভাই কবুতরই কেউ বর্তমানে ছাড়তেছে না, কারণ এখন বর্তমানে গেম টেম খেললাম মানুষ অনেক কবুতর হারাইছে, যে কারণে মানে অনেক চড়া বাজার আর কি ধরতে গেলে। এই যে একটা নরে কারো বাসার থেকে আনতে গেলে নটটা লাগবে 5000 টাকা ভাই, বড় কথা কয়ে লাভ নেই ভাই।
ঠিক আছে।
2500 টাকা মাত্র ভাই, এই রেঞ্জে কবুতর কেউ দেওয়া পারবো না ভাই, এই কথাটা বলে দিলাম
মাশাআল্লাহ। আর একটা পেয়ার দেখাই, ভিডিওর শুরুতে দেখাইছে, একটু একটু ধরেন, সোজা করে ধরেন, একটু ভালোভাবে দেখাই দিই, এভাবে ভালো লাগতেছে খাঁচার চাইতে।
ভাই। একদম কট কবুতর ভাই, জি মানে ছটপট করতেছে তো ভাই, এই কারণে অনেক বড় সাইজ, বিগ সাইজ ভাই। দেন মাদিরা ভাই,
যারা পুরান জাতের কবুতর চান সেই সাথে সুন্দর কবুতর চান, মাদি দেখেন, এটা কিন্তু মাদি, ঠিক আছে।
দেন মাদিরা ভাই, মানে সচরাচর চাইলে আপনি কবুতর দেখতে পারবেন না ভাই। নটটা দেখে একটা কট একটা নোর ভাই, ঠিক আছে, পাখাটা কাটা আছে, দেন চোখ একদম কট কবুতর ভাই। মাদিরা এক নজর না দেখাইলেই না ভাই,
আর নটটাও সেরা,
মানে ডিস্কো ডিবানি ভাই এটার নাম।
ভাবনি হাটের ভাই,
দেখেন ভাই, মানে এরকম মাদি ভাই চাইলেই মনে করেন মিলবো না ভাই, কথা বুঝছেন
কালারটা অসাধারণ। নটটা প্রচুর ডাকে, এখন ডাকবে কিনা জানি না, কিন্তু প্রচুর ডাকে। ভাই কত চান প্যাডটা?
ভাই। এই পেয়ারটা আজকের বাজারে জান এটাও 2500 দিলাম ভাই, এই মাদি 2500 টাকা মিলে পারবো না ভাই, 2500 টাকা ভাই।
2500। অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা পেয়ার।
ভাই বারবার বলি ভাই, কেউ দয়া করে দামাদামি করবেন না, ঠিক আছে? দামাদামি করলে কবুতর বিক্রি করতে পারবো না ভাই।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই? মাশাআল্লাহ,
তারপরে বেজি নর্দা হামু, পুরান জাতের একটা মাদি হামু, বাগা মাদি ভাই, চাইলেই আপনি মিলিতে পারবেন না। এগুলা ভাই মেন কবুতর ভাই, যেহেতু বললাম যে আমার কবুতর আজকে সংখ্যা কম, যে কারণে এগুলা দিলাম। দেখেন, আচ্ছা দেখাই একটু পরে দেখাই, আগে দিতেন দেখাই। এটাতে ফেদার কাটা আছে, যদি আল্লাহ বাঁচায় রাখে এই কবুতর আপনার সাথে কোনোদিন বেমানি করবো না, যদি আল্লাহর হাতে বাঁচায় রাখে। এই কবুতর অহন মিলে না, এটি টাপ পাওয়া
মাদিটা ধরো,
মানে কবুতরে ভাই একবার খালি।
দুইটাই স্টাইলটা সেম।
আচ্ছা মাদিটা দেখাই ভাই, মাদিটার একটা দেখাই, সমস্যা নাই।
দাঁড়া দাঁড়া, ওরে বাবা রে, নটটা
মাদিটা দেখেন, এই চোখ। যারা ছাড়াছাড়ি করব তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট হবে ভাই। কবুতর কোয়ালিটি দেখেন, যদি স্টাম্প থাকতো সাইন করে দিতাম যে বাচ্চা বাইর করবো ইনশাল্লাহ।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু না একদম 2500 টাকা পড়বো, যদি বলো 10 টাকা কম তারপরে হইব না ভাই।
কে যেন বলে যে এক টাকা হারাই গেল হবে না, কে যেন বলে এই ডায়লগটা যেন কে।
না, এটাই ভাই, যেই বলুক ভাই, আমার কথা কেউ মনে কিছু নিয়েন না ভাই।
তো দর্শক কবুতরটা কেমন অবশ্যই জানাবেন, সবাই তো আর নিবেন না, একজনই নিবেন, কিন্তু কবুতরটা কেমন বলবেন।
জি, এই কবুতর ভাই যে আগে বুক করবো কবুতর তারই ভাই।
ঠিক আছে ভাই।
লাড্ডু মাথার একটা কবুতর ভাই, ঠিক আছে, মানে খুবই সুন্দর। নর্মালি দুটোটা একটু কষ্ট করে দেখা দেবো, দেখেন ভাই, যদি ফেসটা দেখাই ভাই, নটটা দেখা দিই, একই রোড চোখ। দাঁড়া বাবা, নটটা একটু মল্ডিং আছে, চোখটার আকৃতিটা দেখেন ভাই, খুবই সুপার একটা কবুতর। দেখেন ভাই দুইটা কবুতর ভাই।
কত চান জোড়াটা?
ভাই জোড়াটা 1400 টাকা ভাই।
1400।
বাদিটা ভাই 1000 টাকা কিনছি ভাই, সত্যি কথা বললাম ভাই। আর কিছু কমু ভাই কোন
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই? তারপরেও একটা আপনার কালো গলা প্যাটার্নের কবুতর দেখাম ভাই, ঠিক আছে। কত কিলো ছাড়বেন ভাই?
সিঙ্গেল?
আসলে ভাই এই ট্যাগের দামগুলো ভাই আসলে তারাই দিব যারা বুঝে। দেখেন বিটিএফ একটা কবুতর, এটা 55 কিলো গেম খেলা কবুতর ভাই, থরের কবুতর। যদি চায় ডকুমেন্টস আমি দিতে পারবো, নাম্বারও দেওয়া আছে ভিডিওতে দেখেন, ঠিক আছে ভাই। কারণ ভাই আঙ্গুর হিসাব ভিন্ন ভাই। দেখেন ওর যে একটা নর আছে ভাই, সেনাক ভাই,
আসলে সেনা টাইপের একটা নর দেখে,
ভাই নটটা ভাই দেখেন,
একটু লম্বা করে ধরেন কবুতর।
জি জি নটটা দেখেন ভাই, এই মাদির সাথে পেয়ারিং করবেন, ঠিক আছে, কারণ নর বড় মাদি ছোট, পেয়ারিং খুব সুন্দর হইব। মানে এটা নসল দেখেন ভাই। আর মাদি কই গেল ভাই?
মাদি হারাই গেছে ওর পিছনে পড়ে।
হারাই গেছে ভাই। এগুলা পেয়ারিং এ কিন্তু ভাই বেস্ট পেয়ারিং ভাই, কথা বলছেন
কত চান এই পেয়ারটা?
ভাই। আসলে আলোচনা সাপেক্ষে রেখে লাভ নেই ভাই, যার পছন্দ হইব সে নিব ভাই।
না না, দাম হবে পরিষ্কার, যে দাম বলে দিবেন যার ভালো লাগবে এই দামে নিবে।
জি ভাই, এই চোরাটা ভাই আজকে যেহেতু দামাদামি করুম না, ফার্স্টের থেকে বলে দিছি, মাত্র 3000 টাকা ভাই,
3।
3000 টাকা ভাই।
আর দর্শক যারা বলেন যে মানে ভালো মন্দ নির্বিচারে বলেন দাম বেশি, তাদেরকে অনুরোধ করবো হাটে মাঝে মাঝে একটু ঘুরলা টুল্লা দিতে।
আর শাওন ভাই তো বর্তমানে জি জি
বর্তমানে, অন্তত বর্তমানে হাটে, বর্তমানে অবশ্য দেখেন যে হাটের কি অবস্থা,
এই যে হাটে যদি এমন একটা নড়লে আমি খারাই ভাই, মনে করেন যে কে থুয়া কে লিব এরকম দিশা হারা হয়ে যাবো ভাই।
সেটা আমি জানি ভাই। হাটে কটা ভালো কবুতর নিয়ে গেলে ওই কবুতর নিয়ে কারাকারি বেজে যায়।
জি ভাই, কিন্তু ভালো কবুতর বিষয় হচ্ছে আমরা ভালো কবুতর গুলা ভাই ইউটিউবে প্রেজেন্ট করি ভাই, কথা বুঝছেন?
মাশাআল্লাহ, লম্বা শেপের একটা পেয়ার
কালো গলা একটা পেয়ার ভাই, এগুলাতে আপনি একটু ছোটখাটো পাল্লাই পারবেন, 30-35 এ কবুতরের আসার ক্ষমতা রাখে ভাই, ঠিক আছে? খুবই সুপার একটা পেয়ার দিলাম।
ইনশাআল্লাহ। মাদির একটু ধরেন তো ভাই, নরই তো সবসময় দেখেন।
মাদিটা বিগ সাইজের একটা মাদি ভাই, ঠিক আছে?
এটা নটটা
জি, মাদির ফেদারটা দেখেন ভাই, আস্তে বাবা, মাদির চোখটা দেখেন ভাই।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা 800 টাকা দাদা।
800, মাত্র 800 টাকা দর্শক এই সুন্দর পেয়ারটা।
জি জি, এগুলা ভাই রেকর্ড থাকবো ভাই, যে সমস্ত কথা কইতাছি না ভাই, এগুলা ভাই বললাম তো 25-30 অনায়াসে খেলতে পারবে কবুতর দিয়া
দর্শক 800 টাকা এই পেয়ারটা, আর কি বলবো, কিছু বলার নাই, জাস্ট নিয়েন 800। ভাই তারপর কি দেখাবেন?
ভাই। কালো গলা একটা, হ্যাঁ কালো গলা একটা পেয়ার দেখাবো ভাই, সরি কালো গলা না দাদা, সাপচিলা কবুতর, I am sorry.
মাশাআল্লাহ, একটু একটু লম্বা করে ধরেন।
এটা মিরপুরের একটা কবুতর ভাই, ঠিক আছে? এটা ছোটখাটো পাল্লা দেওয়া আছে, বাট আমি এগুলা বলবো না, আপনি জাস্ট কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, সবকিছু ঠিক আছে কিনা, বাস এতটুকু।
মাশাআল্লাহ, কবুতর কেমন সেটা বলেন দর্শক।
জি
পাল্লা টাল্লা বাদ দেন, আমি কখনো বলি না আপনি পাল্লা টাল্লা আবি যাবি এসব বুঝে কবুতর নেন।
জি জি
আপনি ভিডিওতে কবুতর দেখবেন, বুঝবেন, কবুতর বুঝে নিবেন, ঠিক আছে?
জি,
পাল্লা টাল্লা এগুলো সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, কত কিছুই হইতে পারে, দিন দুনিয়ায় সবাই তো সমান না।
কিন্তু ভাই আমার বিষয় হয়েছে কি ভাই, আমি বলি শুনেন শাওন ভাই, আমি যেটা পাল্লা বলে দেবো, যদি কেউ চায় কথা বলতে মালিকের সাথে আমি সরাসরি বলা দেবো।
কিন্তু হ্যাঁ, যেটা প্রমাণ সহ বলবে যে হ্যাঁ ভাই এটা প্রমাণ সহ আছে, আপনি আমার সাথে যোগাযোগ করলে প্রমাণ সহ দিতে পারবো, তাহলে ওইটা যোগাযোগ করে বুঝে নিবেন।
জি জি, এই যে এগুলো হয়েছে ভাই, এগুলা কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু অনেক আগের ব্লাড কবুতর, অনেক হারামি কবুতর ভাই, সহজ কথা।
ধরেন একটা একটা ধরেন, এটা সত্যি। এই যে আবারও একটা স্ল্যাং ইউজ করে আলাইলেন।
লন ভাই, এই যে কবুতরটা ভাই দেখেন চোখ অনেক সুপার ভাই, এগুলা মনে করেন রোড মাস্টার কবুতর ভাই, সহজ কথা বলি ভাই।
নটটা একটু দেখবো, নটটা না মাদিটা, মাদিটা মাদিটা।
নটটা তো দেখাইলাম ভাই, মাদিটা
আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার এটা দর্শক।
ঠিক আছে ভাই, এটা কিরকম চাচ্ছেন?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের বাজার মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
1800। দর্শক, দামের বিচারে সেরা পেয়ার এইটা আজকে। ঠিক আছে, আরো আছে
ভাই আরো এরকম সেনা গাছ আরো। জি ভাই ধামাকা থাকবো ভিডিওতে ভাই, অনেকদিন ধরে মন খুললে দিতে পারতেছি না কবুতর গুলো, এবার দিব ইনশাল্লাহ।
না, তবে আগামী ভিডিওতে দিয়েন, কারণ এই সপ্তাহে যেহেতু অসুস্থ ছিলাম বেশি কবুতর কালেকশন করতে পারেন নাই।
ভাই এই জন্যই তো আমি রিকোয়েস্ট করতেছি কেউ দামাদামি করবেন না, আমি যা কমানো এখান থেকে কমাই দিচ্ছি
আগামী সপ্তাহে একটা ধামাকা দিয়েন। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, আজকে পেয়ারগুলো সব সেরা সেরা কবুতর।
ভাই। এটা একটা সাপচিলা কবুতর, খুব পুরান জেনারেশনের কবুতর, মানে উঠতি, এগুলো মিরপুরের কবুতর ভাই, আমি বলে দিতেছি। মানে উঠতির কথা যদি বলেন ভাই অনেক উড়বে এই কবুতরগুলা, বা ছাড়াছাড়ি করবেন উড়তে পারবেন। যে ভাই বিক্রি করছে ওনারা আসলে সব বিক্রি করেছে দেখে এটাও নিয়ে নিয়ে আসতে ভাই। দেখেন কবুতর দেখছেন
ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি চলবো না, মাত্র 1600 টাকা ভাই।
1600।
ভাই 1600 টাকা ভাই।
ওই সমান রাখেন ভাই, 1500।
ভাই আসলে এটা আরো কিনা বেশি, কিন্তু আপনি বলছেন ওই হিসাবে 1500 টাকা ভাই।
ডাকের শব্দ তো করা, মাশাআল্লাহ।
দেখবেন ডাকলে চোখটা দেখবেন ছোট হয়ে যায় আস্তে আস্তে, দেখেন মনি ছোট হয়ে যায়।
1500 দর্শক, এই সুন্দর পেয়ারটা
1500 টাকা
1500। ঠিক আছে দর্শক, দেখেন তো পেয়ারটা কেমন লাগে আপনাদের কাছে।
মানে পারলে অনেক
সোজা কথা দর্শক, আমরা যাই বলি আপনি আপনার জ্ঞান দিয়ে কবুতর কি দেখে কিনে বুঝে নেবেন, ঠিক আছে, বুঝে কিনে নেবেন।
ভাই উপরে টাকায় ভাই এই যাবো কেমন
মাশাআল্লাহ। ভাই এবার কটা কবুতর উড়াইতেছে তো খালি ভিডিও রেখে উপর দিকে তাকায়, ঠিক আছে।
না না আমার লগে লগে কবুতর তাকায় ভাই।
আমরা ওগুলো পরে জানাবো আপনাদের কি উড়াইতেছে, কি রেজাল্ট, কি ভালো মন্দ। ভাই মাশাআল্লাহ।
ভাই এটা অরিজিনাল যেটা, মানে এটা কিন্তু সাপচিলা কবুতর ভাই, ঠিক আছে, কোন সবুজ গোলা কবুতর না, এটা সাপচিলা।
হ্যাঁ,
আপনি চোখের লেন্সটা একটু ফলো রাখেন ভাই, ডাকলে চোখের মনি নাই হয়ে যায়।
ডাকাতিয়া চোখ
জি
ধরেন তো, ধরেন তো নটটা, বিশেষ করে নটটা একটু ধরেন। বাবারে, ধরেন ভাই নটটা ধরেন।
আসো,
এই যে মনি ফিরে আসছে এখন দেখা যায়, দেখেন ডাকের সময় কিন্তু আমরা মনি দেখতে পাইনি।
এটা পটটা কাটা আছে তো, হ্যাঁ
পেটে খাবার থাকলে আরো মোটা লাগতো।
<laughs>
ভাই বলেন এটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা যদি কেউ দামাদামি না করে, ঠিক আছে, একদম 1600 টাকা পড়বো ভাই।
1600।
জি ভাই, আবার অনেকেই বললেন না 1600 2500 মধ্যে রয়েছে ভাই, আমার কেনার উপরে আমি আসলে সবকিছু নির্ধারণ করি ভাই। আর একজনের কবুতরই ম্যাক্সিমাম কবুতর ভাই।
দর্শক এইটা যদি 1600 টাকা হয়, এই নটটা তো দেখলেন।
ভাই আমার কাছে আমি সহজ কথা কই, আমার যদি ইস্টাম থাকতো আমি সাইন করে দিতাম ভাই, এইসব কবুতর আপনি নারাজ করবো না ভাই, এতটুকু শিওর আপনি থাকেন ভাই। কারণ কবুতর তো আমরা পালি ভাই, বুঝি কোনটা কি করবো না করবো।
ঠিক আছে ভাই। দর্শকদের সিঙ্গেল স্পেশাল মাদি দেখাবো, যদি কারো এখন তো ভালো লাগে তাহলে নেবেন।
হ্যাঁ, এটা শুধুমাত্র যাদের একান্ত ভালো হবে তাদের জন্য, এটা সবার জন্য না।
একটা রাখেন, একটা দেখাই দিই
জি ভাই, এগুলো প্রত্যেকটা এক দশকের কবুতর, কিন্তু আর বাপ মা 61 81 কিলো টুর্নামেন্ট খেলা। এগুলো এখন ভিডিও তো বললাম না, যে নিব তাকে পার্সোনাল ভাবে সব বলে দেবো, ঠিক আছে ভাই। যদি কারো লাগে নিয়ে দেবো, আপনার আমি নিজে পরকেটা রেখে দেবো আর কি, আমি বাচ্চা কাচ্চা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন ভাই, যারা উঠতে বুঝে তাদের জন্য ভাই। দেখছেন ভাই কবুতর,
কত চান ভাই দুইটা মাদি?
এই দুইটা মাঝে যদি কেউ মানে ভাইঙ্গা নেয় 2000 টাকা পিস পড়বো, আর একসাথে নিলে 3500 টাকা ফাইনাল প্রাইস। যদি কারো ভালো লাগে নিতে পারবো ভাই।
দর্শক এই দুইটা কিন্তু সবার জন্য না, যারা এখন তো ভালো লাগবে মনে হইবে যে না দাম ঠিক আছে তারা নেবেন, বাকিদের নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাই। আজকের মতন ভাই ভিডিও এই পর্যন্তই
তো আমরা ভিডিওটা আজকে অল্পতেই শেষ করলাম। তো তারপর অনিক ভাই যদি কিছু বলতে চান।
ভাই। তারপরও একটা কথা হইতেছে ভাই, ভিডিও তো অনেক সময় অনেক কথা বলি, তো কোনো কথা যদি ভুল প্রান্তে থাকে তো দয়া করে ক্ষমা করে দিবেন, ছোট মানুষ ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন ভাই, ঠিক আছে।
আর যারা আপনার ছোট দর্শক ভিডিও দেখে তাদের তো বড় ভাই।
জি জি, বড় ভাই আর ছোট ভাই যেটাই হোক সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় অনেক কথা বলে ফেলে, ঠিক আছে ভাই, এই হচ্ছে কথা।
আর দর্শক পুরান ঢাকার লোকজন একটু কথাবার্তাতে একটু অন্যরকম হয়, এটা আপনারা জানেন। তো এদের সাথে থাকতে থাকতে আমারও ইদানিং মাঝে মাঝে আমারও কথাবার্তা এদিক ওদিক হয়ে গেছে। আল্লাহ আমারে মাফ করুক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সরি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।